প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো থাকলেও মনটা ভীষণ খারাপ, এটা বলার অপেক্ষায় রাখে না। কারণ মার্কেটের পতন হচ্ছে, মার্কেট থেকে কোনো প্রফিট টেক করা যাচ্ছে না প্রায় এক মাসেরও বেশি সময় যাবত। একটা স্টক পাঁচ সাত দিন ধরে কমছে, একদিন হঠাৎ করে হল্টেড হচ্ছে বা সাত আট পার্সেন্ট বাড়ছে। সেই যে একদিনের ট্রেন্ড সেটা আর ধরা যাচ্ছে না, ওই দিন কিনলে একদম ধরা খেতে হচ্ছে। আসলে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে, মার্কেট যখন সেল সিগন্যালে থাকে, মার্কেট কিন্তু এরকমই করে। মার্কেট যখন বাই সিগন্যালে থাকে, অর্থাৎ এই জায়গা থেকে মার্কেট যখন বাই সিগন্যাল দিয়েছিল এই জুন মাসের পঁচিশ তারিখ পঁচিশ সালের, তারপর থেকে পাঁচ হাজার ছয়শো ষাট পর্যন্ত মার্কেট কিন্তু ভালো ব্যবসা দিয়েছিল এবং মার্কেট সেল সিগন্যাল দেওয়ার পর থেকে মার্কেটে ব্যবসা হচ্ছে না। আর সূচকের যে পতন হচ্ছে, ভলিউম ড্রাই হয়ে যাচ্ছে। আজকে তিনশো চুরানব্বই কোটি টাকা লেনদেন হয়েছে, গতদিন হয়েছিল চারশো একষট্টি কোটি টাকা, সেই তুলনায় আজকে প্রায় সাতষট্টি আটষট্টি কোটি টাকার মতো কম লেনদেন হয়েছে। কম লেনদেন হয়েও সূচক পড়ে যাচ্ছে। তার মানে মার্কেটকে আসলে পরিকল্পিতভাবে ফেলা হচ্ছে এবং নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে এসে মার্কেটকে আবার তোলা হবে। কারণ আপনারা যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে খুব বেশি দিন সময় লাগবে না। আমার মনে হয় যে পনেরোটা দিন বা বিশটা দিন যদি ধৈর্য ধরেন, অনেক দিনই তো ধৈর্য ধরলেন, আর বিশটা দিন যদি ধৈর্য ধরেন তাহলে মার্কেটের আবার একটা আপ ট্রেন্ড, খুব বড় না হলেও বেশ ভালো মাত্রার একটা আপ ট্রেন্ড আপনারা পাবেন। আমি এখানে একটা ড্রয়িং করে রেখেছি, এই জায়গাটায় আমি আসব। তার আগে হোম পেজে গিয়ে একটু দেখে আসি যে আজকের টার্নওভার এবং যে স্টকগুলি পজিটিভ ছিল সেগুলি কি অবস্থায় আছে। তাহলে দেখেন যে আজকে তিনশো চুরানব্বই কোটি উনিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে সাতাত্তরটির দর বেড়েছে, মাত্র সাতাত্তরটির, এবং কমেছে দুইশো উনষাটটির, আর অপরিবর্তিত আছে চুয়ান্নটার দর। এবং আজকের ভিডিওতে আমি আসলে সূচক নিয়েই আলোচনা করব একটু বেশি, এবং আজকের যে টপ টার্নওভার পেয়েছে যে স্টকগুলি এবং যেগুলি সবচেয়ে বেশি বেড়েছে সেই স্টকগুলি দেখব, এবং সেখানে আনোয়ার গ্যালভানাইজিং, ওরিয়ন ইনফিউশন, এসেপোর্ট এই স্টকগুলির আলোচনা থাকবে। আপনারা যদি দেখেন তাহলে ওই স্টকগুলি সম্পর্কে ভালো ধারণা পাবেন এবং সূচক সম্পর্কে ধারণা পাবেন। আসলে মার্কেট যখন নেগেটিভ থাকে তখন ইন্ডিকেটরগুলি নেগেটিভ থাকে এবং অ্যানালাইসিস অনুযায়ী ইন্ডিকেটরগুলি দেখে এবং মার্কেটের পতন দেখে অ্যানালাইসিসও নেগেটিভই আসলে হয়। তাহলে প্রতিদিনের মতো আজকের গেইনারের তালিকা যদি আমরা দেখি তাহলে ইন্স্যুরেন্স সেক্টর এক নম্বরে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি, সবচেয়ে বেশি টার্নওভার যে সেক্টরগুলি পেয়েছে এক নম্বরে উঠে এসেছে আজকে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। এই সেক্টরে লেনদেন হয়েছে ছেচল্লিশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা, যেটা টোটাল টার্নওভারের বারো দশমিক তিন তিন পার্সেন্ট। এরপরেই আছে ইন্স্যুরেন্স সেক্টর, চুয়াল্লিশ কোটি একাত্তর লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং এটা টোটাল টার্নওভারের এগারো দশমিক আট পাঁচ পার্সেন্ট। গতকাল ইন্স্যুরেন্স সেক্টরে লেনদেন হয়েছিল চুয়ান্ন কোটি টাকার বেশি, আজকে সেখান থেকে দশ কোটি টাকার মতো কমেছে, কিন্তু গেইনারের তালিকায় আবার ইন্স্যুরেন্স সেক্টর এক নম্বরে, কিন্তু টার্নওভারের দিকে দুই নম্বরে আছে, তবে খুব বেশি কম টার্নওভার পায়নি ফার্মাসিউটিক্যাল সেক্টরের তুলনায়। তাহলে ইন্স্যুরেন্স সেক্টর যে জায়গায় ক্যাশ ইনজেক্ট হচ্ছে, এটা খুব ভালো একটা ব্যাপার। এই সেক্টরের প্রাণ আমরা দেখতে পাবো। দুই হাজার একুশ সালের পর থেকে এই সেক্টরটা শুধু পতন মুখেই আছে। আমরা হয়তো পঁচিশ সালের শেষে শেষে এই সেক্টরের ভালো একটা মুভমেন্ট দেখতে পারি। DSEX এর যে ব্রড ইন্ডেক্স, সেইখানে গিয়ে যদি আমরা দেখি, তাহলে এখানে আমি একটা ড্রয়িং করেছি জাস্ট বোঝানোর জন্য যে সূচক আসলে এরকম হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। আপনারা একটু খেয়াল করেন যে পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে মার্কেটের যে পতনটা শুরু হলো, এই পতনটা মার্কেট কিন্তু ঠেকাতে পারছে না, মানে পতন থেকে বের হয়ে মার্কেট পজিটিভ হতে পারছে না। পজিটিভ হতে পারছে না মানে কি, মার্কেট যতদিন পাঁচ হাজার ছয়শো ষাটের উপরে না যাবে ততদিন কিন্তু এই পতন শেষ হয়েছে এটা বলা যাবে না। যেহেতু মার্কেট পতনে আছে এবং আজকে চল্লিশ পয়েন্টের বেশি মার্কেট কমেছে, আগামীকাল যদি এখান থেকে ঘুরে যায় তাহলে কি এখানে আমরা আশাবাদী হব? কখনোই না। কারণ মার্কেট যে টার্নওভার পাচ্ছে এটা নিয়ে আশাবাদী হওয়ার কোনো কারণ নাই। অ্যানালাইসিস দিয়েও এখানে আশাবাদী হতে বলে না। তাহলে এইখান থেকে মার্কেট যদি খুব ভালো হয়, এই যে ডাউন ট্রেন্ডের যে রেখাটা আপনারা দেখছেন সেপ্টেম্বরের সাত তারিখ থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেটের যে পতনটা হচ্ছে, এর এই ডাউন ট্রেন্ডের যে চ্যানেলটা, এই হাই কিন্তু একবার টাচ করেছে গত ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ, তারপরে কিন্তু এই চ্যানেলের আপার লাইনটা টাচ করতেই পারেনি। তাহলে এইখান থেকে মার্কেট যদি পজিটিভ হয়ও এবং বেশ যদি শক্তি দেখায়ও, তবুও এই যে রেখা, পতনের যে রেখা, এই রেখা টাচ করে মার্কেট আবারও নিচে আসবে এবং নিচে এসে এই যে যেখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে গেল পাঁচ হাজার ছাব্বিশ দশমিক নয়, সেই জায়গার নিচে মার্কেট চলে আসবে। মার্কেট যে টার্নওভার পাচ্ছে সেটা দিয়ে আসলে অ্যানালাইসিস এটাই বোঝায়, এই দিকে মার্কেটের শক্ত কোনো সাপোর্ট যেহেতু নাই, তাহলে মার্কেটের সাপোর্ট এখন যেখানে আছে সেইখানে তো মার্কেটকে আসতে হবে সাপোর্ট নিতে হলে। যেহেতু বড় ধরনের পতনে আছে আর এখন ডিভিডেন্ড মৌসুমে মার্কেট একটু ভোলাটাইল থাকে, এই বিষয়গুলি তো মাথায় রাখতেই হবে। তাহলে এখান থেকে যদি উপরে নাও যায় এবং পাঁচ হাজার ছাব্বিশের নিচে যদি মার্কেট চলে আসে, তাহলে সেখান থেকে সামান্য একটু উপরে, সেক্ষেত্রে পাঁচ হাজার একশো বিশ একুশ এই দিকটায় হয়তো যেতে পারে, অথবা পাঁচ হাজার একশো পর্যন্ত যেতে পারে, যে মার্কেট আবারও পাঁচ হাজার ছাব্বিশ ভেঙে নিচে চলে আসবে এবং পাঁচ হাজার আটশো থেকে নয়শো এই এরিয়ায় না আসলে মার্কেট সাপোর্ট পাবে বলে আসলে মনে হচ্ছে না। এবং এখান থেকে যদি সাপোর্ট পায় মার্কেট এই ড্রয়িংয়ের মতো এখানে head and shoulder pattern market একটা ক্রিয়েট করবে এবং head and shoulder, inverted head and শোল্ডারের কথা আমি বলছি, ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু মার্কেট একটা বড় ধরনের উত্থানে যাওয়ার ইঙ্গিত। তাহলে এখানে market head and shoulder pattern create করুক, এখানে খুব বেশি দিন আমি যেটা বললাম যে নভেম্বরের মাঝামাঝি সময়ে মার্কেট চার হাজার আটশো থেকে নয়শো এই লেভেলে এসে তারপরে উপরে যাবে এবং হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের যে নেকলাইন সেটা পাঁচ হাজার একশো সত্তর, যে জায়গা থেকে মার্কেট নেগেটিভ হয়েছে গত ছাব্বিশে অক্টোবর, এবং এখান থেকে যেহেতু উপরে যেতে পারছে না, পাঁচ হাজার একশো সত্তর এই জায়গাটা ব্রেক করে মার্কেট উপরে যেতে হলে মার্কেটকে আরও অনেক নিচে আসতে হবে। এবং এই জায়গায় যে টার্নওভার পেয়েছিল সাতশো সাতাশি আটাশি কোটি টাকা, সেই টার্নওভারটা মার্কেটকে পেতে হবে। তাহলে নভেম্বরের মাঝামাঝি সময়ে আমি যেটা বলছি, আপনাদের যদি খারাপও লাগে এইটুকু মেন্টাল সেট আপ যদি রাখেন তাহলে আসলে এটা বলতেই হচ্ছে, না বললে আসলে হচ্ছে না, মিথ্যে আশা তো দেয়া যায় না। ধৈর্য তো ধরলেন, সাত সেপ্টেম্বর থেকে মার্কেট পড়ছে, অক্টোবর গেছে, সেপ্টেম্বর পুরো গেছে, নভেম্বরের সর্বোচ্চ পনেরো তারিখ পর্যন্ত যদি ওয়েট করতে পারেন, হাতে যে স্টকই থাকুক, মার্কেট যখন পজিটিভ হবে, সবগুলি যখন বাড়বে তখন আপনার হাতের স্টকটাও কিন্তু বাড়বে। একটা বিষয় আপনারা মনে রাখবেন যে যখন কয়েকজন বন্ধু মিলে একসাথে খেতে বসেন, আপনি দেখা গেল যে অনেক কম খান, কিন্তু যখন বন্ধুদের সাথে খেতে বসবেন দেখা দেখি দেখবেন যে অনেক বেশি খাওয়া হয়ে যায়। ঠিক একইভাবে এই স্টক মার্কেটের যে স্টকগুলি আসলে খুব বেশি প্লে করবে সেইগুলির দেখা দেখি যেগুলি নিচে পড়ে আছে সেগুলিও কিন্তু একটা লেভেল পর্যন্ত প্লে করবে, মানে ওই যে দেখা দেখি খাওয়ার মতো, মানে অন্যগুলি বাড়ছে, যেটা খারাপ স্টক বা যেটা বাড়ে না সেই স্টক যদি একটু না বাড়ে তাহলে তো তার সম্মানটা থাকে না, বিষয়টা এরকম। এইভাবে কিন্তু বাড়বে। তাহলে আমি যেটা বলছি যে মেন্টাল সেট আপ যদি রাখেন চার হাজার আটশো থেকে নয়শো এই এরিয়াটা এবং নভেম্বরের মাঝামাঝি সময়টা, এই সময়ে যদি মার্কেট এখানে আসে, এখানে inverted head and shoulder pattern create হবে এবং ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের নেকলাইন হবে পাঁচ হাজার একশো সত্তর। একটু অ্যাডভান্স কথা হয়ে যাচ্ছে, হয়তো এরকম নাও হতে পারে, তবে যদি এরকম হয় তাহলে মার্কেট যাবে কিন্তু পাঁচ হাজার আটশো পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তখন মার্কেটের থাকবে, কিন্তু একবারে যাবে না। এই যে যেভাবে দেখানো আছে পাঁচ হাজার ছয়শো লেভেলে যে আবারও কারেকশানে আসবে, এসে তারপরে উপরে যাবে, সেক্ষেত্রে পাঁচ হাজার আটশো সত্তর একাত্তর, এটা কিন্তু ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত আপনারা ধরতে পারেন এবং পাঁচ হাজার ছয়শো লেভেল ডিসেম্বরের মাঝামাঝি সময় আপনারা ধরতে পারেন যে এই লেভেলে মার্কেট যাবে বলে আশা করছি। কারণ যদি একটা জিনিস আপনারা এখানে দেখেন যে এইখানে যেভাবে টার্নওভার পেয়ে বাড়ছিল, এইখানে কিন্তু সেভাবেই টার্নওভার কমছে। তাহলে টার্নওভার যেহেতু কমছে এবং এখানে যে কয়দিন বেড়েছিল এখানে কমাটা কিন্তু প্রায় সেই কয়দিনের মতো হয়ে গেছে। আর পনেরোটা দিন যদি কমে তাহলে নভেম্বরের মাঝামাঝি সময় চলে আসবে এবং নভেম্বরের মাঝামাঝি সময় এসে মার্কেটের টার্নওভার এভাবে বাড়তে থাকবে, আপনারা দেখবেন, এবং আবারও মার্কেট বারোশো তেরোশো কোটি টাকা লেনদেন পাবে এবং সেই সময় মার্কেট আবারও পাঁচ হাজার ছয়শো লেভেলে যাবে এবং ডিসেম্বরের মাঝামাঝি দিকে আপনারা ওই লেভেলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে মার্কেট নিয়ে এটুকুই, যেহেতু টার্নওভার পাচ্ছে না, মার্কেট পড়ছে, স্টেবল হতে পারছে না, একদিন বাড়লে দুই দিন কমছে, সামান্য একটু হাই ক্রিয়েট করে আরও শক্তি নিয়ে নিচে নামছে, তাহলে চার হাজার আটশো থেকে নয়শো এই জায়গাটা মাথায় রাখাটা মানে বুদ্ধিমানের কাজ হবে। যদি এটা মাথায় রাখেন তাহলে আমার মনে হয় যে হতাশ হতে হবে না, মেন্টাল সেট আপ যদি আগে থেকেই সেটা থাকে। তাহলে এখন যেটা আমি বলছিলাম যে যে স্টকগুলোতে সবচেয়ে বেশি টার্নওভার আজকে হয়েছে সেই স্টকগুলি দেখব যে প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে। আজকে সবারই একটা প্রশ্ন আছে যে আনোয়ার গ্যালভানাইজিং নো ডিভিডেন্ড দিল, কিন্তু চোদ্দ টাকা সত্তর পয়সা কেন বাড়লো? আপনারা জানেন যে ডিভিডেন্ড যেদিন দেয় তার পরের দিন সেই স্টকটার জন্য থাকে হলো ফ্রি হিট, সেদিন বাড়া কমার কোনো লিমিট থাকে না, যতদূর ইচ্ছা বাড়তে পারে যতদূর ইচ্ছা কমতে পারে। আজকে চোদ্দ টাকা সত্তর পয়সা বেড়ে আনোয়ার গ্যালভানাইজিং এর অবস্থান আটাত্তর টাকা দশ পয়সায়। একটা জিনিস এখানে দেখার আছে, আনোয়ার গ্যালভানাইজিং এর নিউজ সেকশনটা আপনারা যদি পড়েন তাহলে দেখবেন তারা আপডেটও করেছে দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট কোয়ার্টারে আনোয়ার গ্যালভানাইজিং ইপিএস গেইন করেছে কত দেখেন, দুই টাকা ছিয়াশি পয়সা, আর গত বছর চব্বিশ সালের ফার্স্ট কোয়ার্টারে ছিল আটাশি পয়সা মাইনাস। তাহলে এই নিউজ সেকশনে তারা বলেই দিয়েছে যে তাদের ব্যবসার গ্রোথ দুইশো সাত পার্সেন্ট। তাহলে আনোয়ার গ্যালভানাইজিং যে বেড়েছে নো ডিভিডেন্ড দেওয়ার পরেও, এই যে যে ব্যবসার যে গ্রোথ, এই ইম্প্যাক্টটাই আজকে আনোয়ার গ্যালভানাইজিং এ পড়েছে। এখন আনোয়ার গ্যালভানাইজিং যদি এই ভলিউমটা আগামী দিন না পায় তাহলে এখান থেকে কিন্তু হতাশ করবে, আবারও একটানা কমতে থাকবে। আর এই যে ইপিএস ফার্স্ট কোয়ার্টার বেড়েছে, এর ইম্প্যাক্টটা হয়তো দুই দিন তিন দিন চার দিন থাকতে পারে সর্বোচ্চ, এর বেশি থাকার সম্ভাবনা কম। এরপরে ওরিয়ন ইনফিউশন, এই স্টকটা আসলাম। ওরিয়ন ইনফিউশনে যদি আপনারা দেখেন তাহলে ওরিয়ন ইনফিউশনের যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা যদি আপনারা দেখেন, এখান থেকে কিন্তু ফুললি একটা ডাউন ট্রেন্ড সে মেনটেন করছে। তাহলে ওরিয়ন ইনফিউশন এখান থেকে আপাতত উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা খুব কম। এই ডাউন ট্রেন্ডটা যে জায়গায় এসে শেষ করবে, এই ফ্ল্যাগ প্যাটার্নের মতো একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, এটা দীর্ঘমেয়াদী প্যাটার্ন হয়। যারা মার্কেট মেকার তারা কিন্তু এইটুকুর ভিতরেই প্রফিট টেক করছে, আবার দাম ফেলছে। তাহলে এই ট্রেন্ড ব্রেক করে উপরে যেতে সময় লাগবে ওরিয়ন ইনফিউশনের। ওরিয়ন ইনফিউশন এই ফ্ল্যাগ প্যাটার্ন এভাবে করে করে কমবে বাড়বে, এটা কমতেই থাকবে। এরপরে পিপুলস ইন্স্যুরেন্স, এই স্টকটা গ্যাপ আপ ওপেন করেছে এবং ঠিক সেই জায়গায় প্রাইসটা ধরে রেখেছে পিপুলস ইন্স্যুরেন্স। আগামী দিন এই ভলিউমটা যদি পিপুলস ইন্স্যুরেন্স না পায় তাহলে এখান থেকে আবারও একটু কমে যাবে, সেক্ষেত্রে সাঁইত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে। এরপরে এসএ পোর্ট, এই জায়গাটা যদি দেখেন এসএ পোর্ট ফুললি একটা ডাউন ট্রেন্ডে আছে এবং এসএ পোর্টের এইভাবে একটা ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট হয়ে যাওয়ার কথা, সম্ভাবনা খুব বেশি, এবং এইভাবে ডাউন ট্রেন্ডে আসবে, এসে আবার সাপোর্ট নিয়ে ফ্ল্যাগ প্যাটার্ন ভেঙে উপরে যাবে, সেক্ষেত্রে আবারও প্রফিট দেবে। তবে এই এসএ পোর্টের ডিভিডেন্ড ডিক্লারেশন আছে সম্ভবত সামনেই, সেইটাকে কেন্দ্র করে এটা যদিও আজকে পজিটিভ প্রাইস ধরে রেখেছে, ভলিউম পায়নি, এখান থেকে এভাবে করে নিচে এসে এই চ্যানেল মেনটেন করে করে একটা সময় ব্রেকআউট দিবে, ব্রেকআউট দিয়ে আবারও যেখান থেকে নেগেটিভ হয়েছে সেই জায়গাটা পর্যন্ত যাবে এবং ফ্ল্যাগ প্যাটার্নের বৈশিষ্ট্যটাই ওই রকমই আর কি। এরপরে স্যালভো কেমিক্যাল, এই স্যালভো কেমিক্যালও অনেকটা কমেছিল, এখান থেকে এই পর্যন্ত কমার পরে এই ডাউন ট্রেন্ডটা ব্রেক করে উপরে গেছে, এখান থেকে আজকে বাই সিগন্যাল দিয়েছে, এখানে ভলিউমটা আনইউজুয়াল, এই ভলিউমের উপরে নির্ভর করবে আগামী দিন প্রাইস বাড়া কমা। তবে উপরে যতই যাবে ততই রেজিস্ট্যান্স ফেস করবে। এখন যেহেতু এখান থেকে নেমে এসেছে, মানে এই জায়গাটুকুর চার্ট এখন অ্যাক্টিভ, ফুললি অ্যাক্টিভ। উপরে যেতে হলে এই জায়গায় যে টার্নওভার হয়েছিল এই টার্নওভার পেতে হবে, যদি পায় তাহলে উপরে যাবে, আর যদি এই ধরনের টার্নওভার না পায় তাহলে স্যালভো আবারও একটু কারেকশানে আসবে। এরপরে বিএনআইসিএল, এই স্টকটা বেশ ভালো মাত্রায় পজিটিভ এবং এর আগের চার্ট প্যাটার্ন যদি দেখেন দুই দিন তিন দিন পজিটিভ থাকে তারপরে নেগেটিভ, তাহলে এটা আরও একদিন পজিটিভ থেকে নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা পর্যন্ত যে আবারও কারেকশানে এসে আবারও এরকম করবে আর কি। এই জায়গাটা যদি আপনারা দেখেন এইভাবে এই স্টকটা চলছে, এটা রাইজিং ওয়েজ প্যাটার্ন এবং এভাবে করে এর পাত যখন এটা ভেঙে যাবে নিচের লাইন তখন এটা নিচে আসবে, যতদিন এই চ্যানেলের মধ্যে থাকবে ততদিন এটাতে ভয় থাকবে না। এরপরে সিটি জেনারেল ইন্স্যুরেন্স, এটা হায়ার হাই ক্রিয়েট করে করে উপরের দিকে যাচ্ছে, এ ধরনের প্যাটার্ন যদি ভেঙে যায় তাহলে এক টানা এভাবে নিচে আসে। আর এই স্টকটার আরএসআই দীর্ঘদিন সেভেন্টির উপরে আশির উপর দিয়ে চলছে, তাহলে খুব রিস্কি অবস্থায় আছে, চাইলে কিনা যাবে, সেক্ষেত্রে কেনারও একটা কৌশল আছে।
সেই কৌশল অবলম্বন করে কিনতে হবে। এরপরে মুন্নু ফেব্রিক্স, গতকাল মুন্নু ফেব্রিক্সের কথা বলেছিলাম, বলেছিলাম এভাবে ডাউন ট্রেন্ড ব্রেক করে উপরে গেছে, আজকে প্রাইস ধরে রেখেছে, ভলিউমটা কম, তাহলে এটা ভালো ইঙ্গিত। যদিও ডোজি ক্যান্ডেলের ইম্প্যাক্ট হচ্ছে ফিফটি ফিফটি, বাড়া কমার সম্ভাবনা, তবে যেহেতু একটা গ্যাপ আপ করে প্রাইস ওপেন করে সেই জায়গায় ধরে রেখেছে এবং রেড হতে দেয়নি ক্যান্ডেলটা এবং ভলিউমটা কম, তাহলে এটা উপরের দিকে একটু যাওয়ার সম্ভাবনাটা বেশি। এরপরে হাক্কানি পাল্প, এখন এটা সাতান্ন টাকা থেকে কিন্তু বাহাত্তর টাকা পর্যন্ত গেছে। এখন কেউ যদি এইসব জায়গায় কিনেন তাহলে সেটা একটা রিস্কি অবস্থা হয়। যদিও আজকে ভলিউম কম, প্রাইস ধরে রেখেছে, তাহলে সামান্য একটু উপরে হয়তো আবারও যাবে, হয়তো এইটটি পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে, তারপরে আবারও এভাবে করে কারেকশানে আসার সম্ভাবনা বেশি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর সূচক সম্বন্ধে যে ধারণাটা আমি দিলাম এইটুকু যদি মাথায় রাখেন তাহলে আমার মনে হয় যে হতাশ হতে হবে না এবং ভুল বুঝবেন না। আসলে মার্কেটের ট্রেন্ড অনুযায়ী কথাটা বলতে হয় এবং আমি যেরকম দেখিয়েছি সেরকম যদি হয় তাহলে ডিসেম্বরের শেষ জানুয়ারির শুরুতে মার্কেট পাঁচ হাজার আটশো পর্যন্ত আপনারা পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা আছে, যদি head and shoulder, inverted head and shoulder pattern market create করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।